Hello everyone, welcome back to my YouTube channel. আগের বছরেও কিন্তু আমার এই ছোট্ট বাগানে কী কী গাছ লাগিয়েছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই বছরেও ভাবলাম যে ঠিক আছে, যখন গাছপালা লাগিয়েছি এবারেও শেয়ার করে দিই। তো এইবারে না আগের বারের থেকে একটু বেশি কালারফুল, কারণ এবারে প্রচুর গাছ লাগানো হয়েছে। প্লাস আগের বারে যে গোল্ডেন গাছগুলো লাগানো হয়েছিল সেটা মানে অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য আরও সুন্দর লাগছে। এখানে আমি যেটা খুঁড়ছি সেজন্য, মানে খুঁড়ছি বলতে এখানে আমি একটা গাছ লাগাবো, সেটা হলো এই কসমস গাছটা। এই গাছটা আমি আগের শর্টসেই বলেছি কোথা থেকে নিয়েছি, জায়গাটা কেমন, চাইলে তোমরা দেখতে পারো। আর এই দেখো, এই ফুলটা না একদম নেতিয়ে গেছে, সেজন্য আমি লাস্টে তুলে নিয়েছিলাম, মানে তুলে নষ্ট করিনি, ঠাকুরকেই দিয়েছিলাম। তারপর আমি এই যে গেঁদা গাছটা দেখাচ্ছি, এই গেঁদা গাছটা খুবই সুন্দর। ফার্স্ট টাইম আমি এই গাছটা ঘরে লাগিয়েছি। আরও কয়েকটা লাগাতাম, কিন্তু বাড়িতে একদমই জায়গা নেই, আর নতুন করে যে জায়গা করব সেটাও এখন সম্ভব না, কারণ বাড়িতে কাজ চলছে, কাজ শেষ না হওয়া পর্যন্ত মানে সুন্দরভাবে বাগানটা করা যাচ্ছে না। আর এই যে ছোট্ট ছোট্ট গাছগুলোতে বেশ সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে। এখন তো মানে এখন যখন ভিডিওটা ছাড়বো তখন তো ফুটেও গেছে ফুলগুলো, সেটাও শেয়ার করবো, সেটা কোনো একটা শর্টসে শেয়ার করবো। এটা বেশ সুন্দরভাবে লং ভিডিওতে শেয়ার করছি। আর এই গেঁদার কালারটা দেখো, দারুণ সুন্দর, তাই না? আর এই গোলাপ গাছটা না আমি যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম লাভপুর, তো সেখান থেকে আমি এই গাছটা কিনে এনেছিলাম। এখন বেশ সুন্দর বড় হয়ে গেছে, প্লাস কুড়িও চলে এসছে, এখন তো ফুটেও গেছে ফুলটা। তারপর যে এই যে এই পাশের যে গেঁদা গাছগুলো দেখছো না, এই গেঁদা গাছগুলো কিন্তু মানে আপনা আপনিই হয়েছে, এটা কিন্তু লাগাতে হয়নি। আগের বারে কিছু বিছন পড়ে গেছিলো, তো সেইখান থেকেই মানে হয়েছে গাছটা। আর এই যে এই চন্দ্রমল্লিকাটা আমি কিনে এনেছিলাম, এটা একদম ছোট, এখন বোধহয় ফুল এই বছর দেবে নাকি তাও জানি না। আর এখানে পেঁপে গাছ লাগানো আছে, কাঞ্চন গাছ লাগানো আছে, কামিনী গাছ লাগানো আছে, বিভিন্ন রকমের এক জায়গায় অনেক রকম গাছ লাগানো আছে। আর এই গাছটা প্রায় দুই বছর বয়স হতে চললো। আমি যখন গ্রীষ্মকাল হয় তখন এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে একটু ছায়াতে রাখার চেষ্টা করি, যাতে পরের বছরও ফুল দেয়। তো এটা হচ্ছে অ্যাস্টার গাছ, যেটা আমি দশ টাকাতে কিনে এনেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা আমার মারা গেছে, হয়নি। আর এই যে এই গোলাপের কালারটা দেখো, দারুণ, তাই না? এই শীতকালে এত বড় হয়ে ফুটলো, নাহলে অন্য টাইমে কিন্তু এতটা বড় হয়ে ফোটে না। তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।